আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য কোনো একটা গোষ্ঠী নীরব ভূমিকা পালন করতেছে। আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করার মতো কোনো এখতিয়ার নাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তার রাজনীতি করার মতো কোনো প্রকার এখতিয়ার নাই, কারণ আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে আগে যে সন্ত্রাসী কর্মকাণ্ড আওয়ামী লীগ সাধারণ মানুষের উপর বা শিক্ষার্থীদের উপর যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এটা দেখার পরেও, প্রকাশ্যে দেখার পরেও যেই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি নিয়ে বা যারা বলবে যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, এটা আমরা চাই না, আমরা চাই আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আমি মনে করি তারাও ঠিক একই ওই স্বৈরাচারী সংগঠন। তার কারণ যারা দেশ এবং দেশের মানুষের জন্য রাজনীতি করে সে কখনো অন্যায়ের সাথে আপোষ করতে পারে না। আওয়ামী লীগ যে অন্যায় করছে, আওয়ামী লীগ সরকার যে অন্যায় এবং যে অপরাধ করছে, সেই অন্যায় এবং অপরাধের শাস্তি তাদেরকে পেতেই হবে। এটার সাথে আপোষ করার মতো কোনো প্রকার এখতিয়ার নাই। অতএব যারা বলতেছেন আওয়ামী লীগ নির্বাচনে আসুক, তাদেরকে বলতে চাই যে আপনারা এই সন্ত্রাসী সংগঠনের সঙ্গ দিয়ে নিজেদের ভাবমূর্তি নষ্ট করবেন না। কারণ রাজপথে যদি আবার ছাত্র জনতা, এটা শুধু যে একটি ছাত্র সংগঠন বা একটি রাজনৈতিক দল মাঠে নামবে বিষয়টা এমন না, কারণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কোনো সংগঠনই বাংলার জমিনে রাজনীতি করতে পারবে না। অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।